Assalamu Alaikum. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকের এই ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে আর অনেক ইনফরমেশন পূর্ণ হতে চলেছে। তো যারা যারা মুরগি পালন করতে চান ঘরোয়াভাবে একটি কুঠি বানিয়ে, তো কম খরচে একশো সত্তর থেকে দুইশোটি মুরগির বাচ্চা, মুরগি মুরগির বাচ্চা এগুলো আপনারা এখানেই ব্রুডিং সহ এখানেই পালতে পারবেন খুব সহজেই। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে দুইশোটা মুরগির বাচ্চা মিনিমাম কতটুকু জায়গা লাগে এই জায়গার উপর বেসিস করে আমি এক কুঠি বানানোর ভিডিও। তো এই কুঠিটা আমি নিজের বাসায় তৈরি করেছি, একটা মিস্ত্রি ডেকে এনে তৈরি করেছি। তো এর আগের ভিডিওটাতে আমি আপনাদেরকে ফুল আপ টু বটম তৈরি করার ধাপগুলো আপনাদেরকে বলেছি এবং ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আপনারা যারা দেখেন তারা অবশ্যই চেক করে আসতে পারেন আপনাদের ইচ্ছা হলে। তো এখানে আমি খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না, এতটুকু খুব একটা ছোট জায়গার মধ্যে আমি একশো বিশ থেকে একশো সত্তর থেকে দুইশো পিস মুরগির বাচ্চা পালন করার জন্য একটা কুঠি বানিয়ে নিয়েছি।
নিচে ওটা আর ওটার সাথে লাগিয়ে দেবে।
তো এই কুঠিটা অবশ্যই ভালো হয়েছে, কারণ বাচ্চা থেকে আমি একদম দুই তিন মাস পর্যন্ত ব্রুডিং করার বয়স পর্যন্ত আমি বাচ্চাদেরকে রাখবো, সেই জন্য আমি ঘরটা বড় করেছি এবং সুন্দর করেছি এবং মজবুত করেছি। তো এই ঘরটি বানানোর জন্য আমাদের দৈর্ঘ্যে দৈর্ঘ্যে প্রয়োজন দুইশোটি মুরগির বাচ্চা মুরগি পালনের জন্য দৈর্ঘ্যে প্রয়োজন খাঁচাটার ছয় ফিট থেকে সাড়ে ছয় ফিট, হয়তোবা সাত ফিটও হতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ছোট্ট একটু জায়গায় রেখেছি, ভিডিওতে আরো বেশি ছোট লাগতেছে কিন্তু আসলে তত ছোট না, আল্লাহর রহমতে ভালোই বড়। তো এই পাশাপাশি আমি দিয়েছি হচ্ছে সাড়ে তিন ফিট, প্রস্থের দিকে দিয়েছি সাড়ে তিন ফিট, আর রয়েছে আমার দৈর্ঘ্যের দিকে রয়েছে সাড়ে ছয় ফিট অথবা সাত ফিট। তো মাঝখানে আমি একটা করে দরজা দিয়েছি, সেই জন্য আমি দরজার সাইজটা অবশ্যই বড় রাখবো, কারণ আমার কোনায় হাত পৌঁছাতে হবে। তো সেই জন্য আমি দরজার সাইজটা বড় রেখেছি। এবং উচ্চতা, যে খোপগুলোর উচ্চতা রয়েছে যেখানে মুরগিগুলো থাকবে সেইটির উচ্চতা হচ্ছে, আমি দুইটি খোপ বানিয়েছি, দুইটি থাক বানিয়েছি, ওই দুইটি থাকের প্রত্যেকটি থাকের উচ্চতা রয়েছে বিশ ইঞ্চি করে। আঠারো ইঞ্চি দিলে ইনাফ হয়, বাট বিশ ইঞ্চি দিয়ে আমি একটু বেটারে করতে চাইছি আমার কুঠিটাকে, সেই জন্য আমি বিশ ইঞ্চি দিয়েছি। আপনারা যারা আপনাদের কুঠিটা বাড়িয়ে একটু লম্বা চওড়া করতে সুযোগ আছে তারা অবশ্যই লম্বা চওড়া করবেন, তাহলে মুরগিরা থাকা আরাম পাবে। আর মাঝখানে যে ফাঁকাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যেখানে মল পড়বে এই ফাঁকাটা আমি দিয়েছি পাঁচ ইঞ্চি, একটু কম হয়েছে কিন্তু পাঁচ ইঞ্চি চলবে, প্রবলেম নাই। তো আমি নিচেও দিয়েছিলাম, নিচে হচ্ছে আমরা ঢুকাতে গিয়ে আমাদের এই কুঠিটা বড় হওয়ার কারণে আমাদের এই সাইডে হালকা করে ওয়ালটা ভাঙতে হয়েছে। ওখানে ছোট একটা ওয়াল ছিল মাজা পর্যন্ত, ওটা ভেঙে আমরা কুঠিটা ওখানে সেট করেছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা নেটগুলো মুড়িয়ে দিয়েছি যাতে কোনোভাবেই কোনো চিকা বা হচ্ছে ইঁদুর টিঁদুর গাবড়া টাবড়া এগুলো ঢুকতে যেন না পারে। তো এই ভিডিওটা হয়তো আপনাদের ইন্টারেস্টিং মনে হচ্ছে, আমি আপনাদেরকে বলবো না সাবস্ক্রাইব করতে, যদি আপনারা মনে হয় যে ভিডিওটা দেখে আপনাদের উপকার হলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মাঝখানের ফাঁকাটুকু একটু বেশি রাখার চেষ্টা করবেন, আমার একটু কম হয়েছে, আপনারা সাত আট ইঞ্চি রাখলে অবশ্যই আপনাদের ভালো হয়। তো আমার এখানে নেট কাটতে ব্যাকা হওয়ার কারণে দোকানে যে দোকান থেকে নেট কেটে নিয়ে এসেছি সেই দোকান থেকে নেটটাকে বাঁকা করে কেটে দিয়েছে, তো সেই জন্য আমাদের সেট করতে একটু প্রবলেম হয়েছিল, কিন্তু পরে ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই সাইডে দেখতেই পাচ্ছেন চারি সাইডে আমি অনেক কাটা মেরে নিয়েছি যাতে কোনোভাবেই নেটটা ঝুলে না পড়ে। তো কারণ মাঝখানে আমি একটা বাটাম দিয়েছি, আপনারা চাইলে দুইটা বাটাম করে দিতে পারেন আপনাদের সেফটি অনুযায়ী। তো মাঝখানের গ্যাপটা যেখানে মল পড়বে ওটা বেশি দেওয়া ভালো, কারণ ওখানে মিথেন গ্যাস যেন তৈরি না হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখনকার আমার এই কুটিটার অবস্থা। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যা যা করতে হয় অবশ্যই করবেন। আর আপনাদেরকে আমি একটা ইনফরমেশান দিয়ে দিই, তো আমার এই ছয় বাই তিন ফিট সাড়ে ছয় বাই সাড়ে তিন ফিট কুটিটা তৈরি করতে কত হাত বাটাম, তারপর চারি সাইডে কয়টা হচ্ছে চোকাট, আর হচ্ছে আমার নেট কতখানিক লাগলো এবং আমার মিস্ত্রি খরচ কত, আমার মোট কত খরচ হলো, এগুলো নিয়ে আর একটা ভিডিও আপনাদের মাঝে চলে আসবে, হয় সন্ধ্যা ছয়টায় অথবা সকাল নয়টায়। তো আপনারা অবশ্যই ভিডিওটা এনজয় করছেন হয়তোবা, আমার যতটুকু মনে হয় আমি যতটুকু আপনাদের সামনে উপস্থিত উপস্থাপনা করতে পেরেছি। আর আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের কোনো ধরনের কোনো কনফিউশন থাকে কুটি তৈরির ব্যাপারে অবশ্যই আমাকে নক করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার এই কুটিটা যদি আপনাদের তৈরি ভালো হয় বা কোনো ধরনের কোনো খুঁত টুত পান তাহলে অবশ্যই আমাদের আমার এই ভিডিওটার খুঁত আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন করে কুটিটা তৈরি করেছি। আমি উপরের তলায়, যেটা হচ্ছে উপরের তলা, প্রথম তলা, সেই তলায় আমি হচ্ছে মুরগির বাচ্চা ব্রুডিং করব এবং দুইশোটা মুরগির বাচ্চা এখানে আরামসে পালন করা যাবে, কোনো প্রবলেম নাই। উপরে সত্তরটা, উপরে একশোটা ধরবে, নিচে একশোটা ধরবে, কোনো প্রবলেম নাই। আপনারা করতে চাইলে অবশ্যই করতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি ভালো থাকবেন, ভালো আছেন, বাই বাই।